মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়। এরপর থেকে বাচ্চা যখন এক ইঞ্চি বড় হয়, মায়ের কলিজা এক ইঞ্চি উপরে উঠে যায়। আবার বাচ্চা যখন পাঁচ ইঞ্চি বড় হয়, পনেরো ইঞ্চি লম্বা হয়, তখন মায়ের কলিজাটা পাঁচ ইঞ্চি উপরে উঠে যায়। এক ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, স্যার মায়ের কলিজাটা এত উপরে উঠে যায়, এদিকে মায়ের কষ্ট হয় না? ডাক্তার বলছেন, যেই সন্তানটা মায়ের পেটের ভিতরে সবচাইতে কম নড়াচড়া করে, ওই সন্তানটা মায়ের কলিজায় সাড়ে চার হাজার বার লাথি দেয়। কতবার? সাড়ে চার হাজার বার লাথি দেয়। সে ডাক্তাররা বলছেন, হুজুর, লন্ডনের কিছু চিকিৎসা বিজ্ঞানীরা মায়ের কলিজা আর বাবার কলিজা নিয়ে গবেষণা করেছেন। তারা গবেষণা করে বের করেছেন, মায়ের পেটের সন্তান মায়ের কলিজায় যেই সাড়ে চার হাজার বার লাথি দেয়, এমন একটা লাথি যদি বাবার কলিজায় দিত, বাবা ব্যথা সহ্য করতে না পেরে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যেত। কিন্তু আনন্দের ব্যাপার হলো, মায়ের কলিজার যেই জায়গায় সন্তান লাথি দেয়, ওই জায়গাটা নিয়ে তারা গবেষণা করে বের করেছেন, যে সন্তানটা মায়ের কলিজায় যত বেশি লাথি দেয়, ওই সন্তানটার প্রতি মায়ের মহব্বত ভালোবাসা তত বেড়ে যায়। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, এইভাবে একটা জীবিত মানুষ আরেকটা জীবিত মানুষকে পেটে নিয়ে বাড়ির সব কাজ সামলান, তাকে পেটে নিয়ে সব কাজ করেন, এতে কত কষ্ট হয় মা ছাড়া আর কেউ বলতে পারবে না। বাবা বলছে বাবারে, মা বলছে বাবারে, এটা হলো আমার এক নাম্বার ভাউচার, এই ভাউচারটা নাও, আর কত টাকা দিবা তুমি আমার দিয়ে দাও। মা বলছে বাবারে, আমার দুই নাম্বার ভাউচার হলো ডেলিভারির কষ্টের ভাউচার। আমার বন্ধুগণ, ডেলিভারি করার সময় যত ঘনিয়ে আসে মায়ের টেনশন তত বাড়তে থাকে, চেহারাটা টেনশনে চেহারা শুকায় যায়, মায়ের মন মুখটা মলিন হয়ে যায়। তার ডেলিভারি হবে, সিজারে যেতে হবে নাকি অপারেশনে যেতে হবে নাকি নর্মালে হবে, এই টেনশনে মা ঘুমাতে পারেন না, কোনো কিছু খেতে পারেন না। এইভাবে দশ মাস দশ দিন যখন হয়ে গেল, মা তখন যেই দিন ডেলিভারির সময় চলে আসলো, মা ওই মা তখন বাড়ির সকলকে ডেকে এক এক করে বিদায় নেয়, মাপ চেয়ে নেয়। অবশেষে স্বামীকে ঘরের ভিতরে একাকি ডেকে তারে বলে, আমার প্রাণের স্বামী, আজ আমার ডেলিভারি হবে, না জানি সিজার করতে হয় নাকি, না জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় নাকি, এই ঘরের চাবি থাকলো, সব থাকলো, দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করেছি, যদি ভুল হয়ে যায় আর আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে দয়া করে তুমি আমারে ক্ষমা করে দিও।
আমার বন্ধুগণ, এইভাবে করে মা যখন ডেলিভারি রুমে প্রবেশ করলো, ডেলিভারি যখন শুরু হলো, বিজ্ঞান বলছে, সায়েন্টিস্টরা বলে, একজন সাধারণ মানুষ, সুস্থ মানুষ সর্বোচ্চ ফোরটি ফাইভ ইউনিট পেন সহ্য করতে পারে, মানে পঁয়তাল্লিশ ইউনিট পেন সহ্য করতে পারে, ব্যথা সহ্য করতে পারে। এর চাইতে অল্প একটু বেশি হলে পরে মানুষটা বেহুশ হয়ে যাবে অথবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু একজন মা যখন ডেলিভারি করেন তখন পঁয়তাল্লিশ ইউনিট নয়, পঞ্চাশ ইউনিট নয়, বরং fifteen five plus unit pain সহ্য করতে হয়, মানে পঞ্চান্ন ইউনিটের চাইতেও বেশি পেইন তারে সহ্য করতে হয়। এই জন্য দেখা যায় অনেক মায়েরা ডেলিভারি করতে গিয়া বেহুশ হয়ে যান অথবা দুনিয়া থেকে বিদায় হয়ে যান। আমার বন্ধুগণ, মা বলছে, বাবা রে, এটা হলো আমার দুই নাম্বার ভাউচার, এটা নাও আর কত টাকা দিবা দিয়ে দাও। তিন নাম্বার ভাউচার হলো, মা বলছে, বাবা রে, আমার তিন নাম্বার ভাউচার হলো দু বছর কিংবা আড়াই বছর তোমাকে বুকের দুধ পান পান করানোর ভাউচার। মা সন্তানকে দুধ পান করায় কত কষ্ট করে আপনারা জানেন। মা বাড়িতে কাজ করছেন, হঠাৎ করে বাচ্চা কান্না করে উঠেছে। মা বলছে, বাবারে, তুমি যখন ছোট ছিলে কথা বলতে পারতে না, ক্ষুধা যখন লাগতো চ্যা চ্যা করে কান্না করতাম, কাউকে কিছু বলতে পারতাম না, কিন্তু তোমার কান্নার আওয়াজ যখন আমার কানে পৌঁছাতো আমি মা বুঝতে পারতাম।